আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আজকে নতুন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমার একটা পুকুর, ছোট একটা পুকুর, পাঁচ শতাংশ পুকুরের এই ভিডিওটা আমরা শেয়ার করতে যাচ্ছি। এই যে দেখেন, ছোট একটা পুকুর, পাঁচ শতাংশ। তো আমার ভিডিওটা মূলত যারা কর্মহীন ভাই ব্রাদার আছেন তাদের জন্য, যারা এখনও কোনো কাজ করেন না, বাসায় বসে থাকেন বা কোনো কাজ পাইতেছেন না, তো পারিবারিক আর্থিক সংকটে আছেন, তাদের উদ্দেশ্যে বলবো, যারা এই ভিডিওটা দেখতেছেন ভাই, বাসার আশেপাশে যদি পুকুর থাকে এই মাছ চাষ করতে পারেন। যারা এখনও বেকার আছেন, বসে আছেন, তাদেরকে জন্যই উৎসাহ দেওয়ার জন্যই মূলত এই ভিডিওটা করা। আমি গার্মেন্টসে জব করি, পাশাপাশি আমার এই যে ছোট একটা পুকুর আছে, এই পুকুরে আমি মাছ চাষ করি। আমার এই পাঁচ শতাংশ পুকুরে মোটামুটি এই চার থেকে পাঁচ মণ মান মাছ হয়। মোটামুটি আমার সারা বছরের মাছ এই পুকুর থেকেই আমি আহরণ করি। তো পুরা দুইটা ফ্যামিলি আমার এই পুকুর থেকেই মাছ এই ই করে খাওয়া হয়, ধরা হয়। তো দেখেন বাসার সামনে একটা ফুলের বাগান লাগাইছি, ফুলের চাষ। এখানে আমি আর রুমাইয়া ভিডিওতে আছি, রুমাইয়া টুসটুস করে কথা বলতেছে, রুমাইয়ার যদিও দেখাবো। তো এই পুকুর পরিচর্যা নিয়ে আমি আজকে কথা বলবো। পুকুরে আজকে চুন প্রয়োগ করব। মাছ চাষে এই চুনটা আসলে খুবই জরুরি। দেখেন চুন ভিজাইয়ে রাখছি। চুন এখানে পাঁচ শতাংশের জন্য আমি এখানে প্রায় পাঁচ কেজি চুন ভিজাইছি। তো চুন দেওয়ার পরেই আর কি মাছ ছাড়বো। তো এই চুন ভিজানোর পরে ঠান্ডা হওয়ার পরেই পুকুরে প্রয়োগ করব। দেখেন প্রথমে যেই পুকুরের ইটা দিছি, পুকুরে চুন দেওয়ার পরে কি হয় সবই দেখাবো। পুকুরের পানি পরিষ্কারের জন্য চুন আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা উপকরণ, এটা না দিলেই না। এটা আমি মাছ ছাড়ছি, তো মাছ ছাড়ার পরে আমি এই চুনটা দিব। মাছ আছে আমার পুকুরে, চুনের পরিমাণটা আমি পাড়ের সাইড দিয়ে দিব। তো আমি পাঁচ কেজি ভিজাইছি, পাড়ে দিয়া দিব আড়াই কেজি আর পুকুরে দিব আড়াই কেজি। তো প্রায় সাত ফিট পানি আছে আমার পুকুরে, ভরপুর পানি আছে। দেখেন আসলে দেখতে ভালো লাগে, ছোটোখাটো কাজ করতেও নিজের ভালো লাগে, অনেক ভালো লাগে। তো আশা করি যারা এখনও ঘরে বসে আছেন, টুকটাক কাজ করেন বা এই কর্ম নাই, যে কোনো একটা কর্ম শুরু করেন, ঘরে বসে না থেকে কাজ করেন। তো তো আজকে অফ ডে, অফ ডেতে তো বাসার আশেপাশে যদি পুকুরে থাকে, ছোটোখাটো পুকুর থাকে, সবাই আগে চুন প্রয়োগ কইরা, চুন প্রয়োগ করার সাত দিন পরে সবাই মাছের পোনা ছেড়ে দিবেন। চাইলে বড় পোনা ছাড়বেন, মিনিমাম কবজি সাইজ। বাজেট যদি থাকে, বাজেট যদি কম থাকে তাহলে ছোটো পোনা ছাড়বেন। তো মোটামুটি আমি পাঁচ শতাংশে সব মিলে চারশো পিস পোনা দিছি, ছোটো মাছ। তো বগে নষ্ট করবে, ভেঙে খাবে। তো আমার টার্গেট আছে এই বছরে, একটু দাঁড়াও কাকা, একটু কথা বলে নি। যে দেখো চুন দিতেছি, এই চুনের এটা কি করতেছি। তো দেখেন চুন দেওয়ার পরে কি কি সিচুয়েশন দাঁড়ায়। আস্তে আস্তে সব পার দিয়া, বেশিরভাগ পার দিয়েই বেশি দেওয়া হয়েছে। তো চুন দিয়ে প্রয়োগ করলে পানিটা একেবারে টলটলা থাকে, একেবারে স্বচ্ছ থাকে, খুব সুন্দর পরিবেশ, পুকুরের ভিতরে পরিবেশটা তৈরি হয়। তো শতাংশে একশো গ্রাম করে দিবেন, ঠিক আছে? এটা মোটামুটি স্ট্যান্ডার্ড বলা চলে, প্রতি শতাংশে একশো গ্রাম। যদি পাঁচ শতাংশ থাকে তাহলে পাঁচশো গ্রাম চুন প্রয়োগ করবেন, এটা স্ট্যান্ডার্ড। আমি যেহেতু পার দিয়ে দিছি এর জন্য বেশি দিছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।